তুমুল আড্ডা চলতেছে মনে হয়।
সকালবেলা হেঁটে এখানে আড্ডা দিয়ে চাটা খাইয়া তারপর বাসায় যাই।
আপা বসেন।
যাক, খুবই ভালো। কতক্ষণ হাঁটেন?
এই দলটার নাম হলো ভুয়া দল। সব ভুয়া,
আমি কিন্তু এখন নাই।
তাই?
সব ভুয়া।
আচ্ছা, হুম,
ওনার নাম আমিনি, কিন্তু ওনার নাম আসলে উনি আসলে আমিনি না,
উনি খমিনি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর?
কিন্তু আমরা বলি ওনার আমিনি। উনি হলো, ওনার কি পাগল, কিন্তু আসলে উনি পাগল না। আচ্ছা, ওনার কি শোনা ভাই, কিন্তু আসলে শোনা না।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, আর
আমার তো আমার কয়ে লাভ নেই। আমি
ও সব দিকে আছে, ফুটবল
হ্যাঁ হ্যাঁ, ফুটবলে ওই যে দুই দুই এক এক, হ্যাঁ হ্যাঁ, ড্র হইছে না কি হইছে?
পরের বাকি দুই দুই হ্যাঁ ড্র। আপনি যাওয়ার পরে তো খেলা বন্ধ।
আয় হায়, না না, খেলা বন্ধ হলে তো হবে না।
আর জাতীয় সংসদের মতো একটা মহান জায়গায় যেখানে শিক্ষিত লোকের খুব জরুরি, আইন প্রণয়ন করবে।
যার মনে যারা ভালো লাগে।
আইন প্রণয়ন করবে কারা? যারা বুঝবে তারা আইন প্রণয়ন করবে। কিন্তু দেখা যায় যে জাতীয় সংসদে এমন সব প্রতিনিধি গেছে যারা আইনের কিছুই বুঝে না, ঠিকমতো একটা বক্তৃতা দিতে পারে না, দেখে পড়বে সেটাও ঠিকমতো পড়তে পারে না।
বিগত সময় আমরা দেখছি।
এই সমস্ত প্রতিনিধি সংসদে গেছে, যেটা দেখে আমরা লজ্জা পাই। আমরা যারা পড়াশোনা করছি এরা লজ্জা পাই। তো আপনার মতো শিক্ষিত লোক সংসদে দরকার, আমাদের সাপোর্ট থাকবে আপনাদের।
কর্মযজ্ঞে আছেন, যেখানে কাজ করেন, তারপরে হাঁটেন, আড্ডা দেন, এটাও চলমান রাখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের দলে আরো মানুষ বাড়ান, তাহলে আরো ভালো হবে।